Alhamdulillah, আস্থা ও মর্যাদার সাথে marriage match বিডির মাধ্যমে সম্পন্ন হলো আরেকটি বিয়ের সম্পর্ক। আজকের সাকসেস স্টোরিতে দুজনেই বুয়েটের ইঞ্জিনিয়ার, যাদের যাত্রা শুরু হয়েছে আমাদের ম্যারেজ মিডিয়ার মাধ্যমে। পাত্রের বাবা প্রথম আলোর পত্রিকায় marriage match বিডির বিজ্ঞাপন দেখে আমাদের সাথে যোগাযোগ করেন। পাত্র বুয়েট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স এবং পিএইচডি কমপ্লিট করেছেন টেক্সাস ইউনিভার্সিটিতে। বর্তমানে উনি ইউএসএ একটি ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে আছেন। অন্যদিকে পাত্রী, উনিও কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করেছিলেন এবং স্কলারশিপ নিয়ে হায়ার স্টাডির প্রপোজাল পেয়েছিলেন। এই অবস্থায় ওনাদের গার্ডিয়ান marriage match বিডির রেজিস্ট্রেশন কমপ্লিট করেছিলেন। আমাদের এখান থেকে পাত্র দেখা স্টার্ট করেছিলেন। দেন আমাদের দক্ষ এক্সিকিউটিভের মাধ্যমে দুই পক্ষ দেখা সাক্ষাৎ এবং কমিউনিকেশন করিয়ে দেওয়া হয়। পাত্রের গার্ডিয়ান যেদিন মেয়েকে দেখতে যান, ওই দিনেই তারা ডিসিশন নেয় এঙ্গেজমেন্ট করে ফেলবে। এঙ্গেজমেন্ট কমপ্লিট করার পর ছেলে মেয়ের মধ্যে কমিউনিকেশন এবং বোঝাপড়া স্টার্ট হয়। তারা একে অপরকে বুঝে এবং সম্মত হয়ে বিয়ের সিদ্ধান্ত নেন। পাত্রীর যেহেতু স্কলারশিপ নির্ধারণ ছিল, পাত্র বাংলাদেশে এসে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেন। কিছুদিন পরে তারা ইউএসএ ফিরে যান। এইভাবে marriage match বিডির মাধ্যমে একে অপরের এক সফল সম্পর্ক গড়ে উঠছে এবং প্রতিনিয়তই তারা আমাদেরকে রেফারেন্স ক্লায়েন্ট প্রোভাইড করছে বাংলাদেশ থেকে এবং তারা যেহেতু ইউএসএ আছেন, ইউএস থেকেও আমাদের অনেক রেফারেন্স ক্লায়েন্ট প্রোভাইড করছে।